নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি বাঙালির ঐতিহ্যবাহী নিরামিষ ঝিঙের রেসিপি। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ঝিঙে। ঝিঙেটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো এক মুঠোর মতন বাদাম, দিয়ে দেবো সাদা তিল, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো 4-5টা শুকনো লঙ্কা, তেজপাতা। এবার খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা দিয়ে সুন্দর একটা স্মেল ছাড়ছে। দেখুন মোটামুটি মশলাটা হয়ে এসছে, মশলা দিয়ে সুন্দর গন্ধ ছেড়েছে, স্মেলটা খুব সুন্দরই ছাড়ছে। এবার মশলাটাকে নামিয়ে পেস্ট করে নেব। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো ছোট করে কেটে রাখা ঝিঙেগুলোকে। ঝিঙেটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন ঝিঙে দিয়ে জল রিলিজ হয়ে যায়, ঝিঙের জলে ঝিঙে সিদ্ধ হয়ে যায়, এর জন্য আলাদা করে জল দিতে হয় না। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে আগে যে মশলাটা আমি ভেজে নিয়ে পেস্ট করেছিলাম সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। এই মশলাটাকে এখানে ভালোভাবে ঝিঙের সাথে কষে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। এবার দিয়ে দিলাম ছানা। ছানা দিয়ে এবার খুব ভালোভাবে কষে নেব। দেখুন ছানাটা একদম দানা দানাই ছিল, এবার ভালোভাবে কষে নিলাম। এইভাবে কষে নিতে হবে। এবার খুব ভালোভাবে কষে নিয়ে এবার দিয়ে দেবো মশলা। যে বাটিটায় আমি পেস্ট করেছিলাম সেই বাটিটাকে খুব ভালোভাবে ধুয়ে সেই বাটিতে জলটা এখানে দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম, আর আমি জল দেবো না। এবার জলের সাথে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিন। আর জল দিতে লাগবে না, ঝিঙের জল আর এই মশলা দেওয়ার জলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে।
দেখুন, একটু ফুটলেই ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।